জোড়া পাঁচশো, জোড়া পাঁচশো, জোড়া পাঁচশো।
এই মামুন ভাই, এই মামুন ভাই কি করতেছেন ভাই? এটা আয় পড়ছি ভাই।
আরে তুষার ভাই আয়া বলছেন আপনি ভাই, নিজে নিজে প্র্যাকটিস করতেছি, কিন্তু অনেক কাস্টমার দেখাই দিত তো, এগুলো প্র্যাকটিস করে আগে রাখতেছি।
হ্যাঁ ভাই, আগে রাখতেছেন।
বড় ভাই বাংলাদেশের চৌষট্টি জেলা আমার কাছে যারা আসবেন তারা আগে এক নম্বর কথা একটা মাইক পাবেন, একটা মাইক পাবেন, এই একটা পাওয়ার ব্যাংক, এই পাওয়ার ব্যাংক পাবেন, ঠিক আছে।
হ্যাঁ
আমরা একটা মানুষকে ভ্যানে বেচার জন্য তিনটা আইটেম দিচ্ছি, একটা মাইক, একটা পাওয়ার ব্যাংক, ঠিক আছে, আরেকটা দিচ্ছি পানি খাওয়ার বোতল ভাই, এই যে পানি খাওয়ার বোতল, তিনটা জিনিস ফ্রি পাইবেন। আগে আমার কাছে আসবেন, আসার পরে তিনটা জিনিস আগে ফ্রি নিবেন।
আচ্ছা, একদম ফ্রি ভাই।
শার্ট গেঞ্জি পাঞ্জাবি একশো পিস, একশো পিসের দাম পাঁচ হাজার টাকা, প্যান্ট একশো পিসের দাম এগারো হাজার।
পাঁচ হাজার টাকা, এগারো হাজার, একশো দশ টাকায় পেন।
এই যে মাত্র একশো দশ টাকা বড় ভাই প্যান্ট। জি জি, এই যে স্টিচ কালার বাই কালার থাকবো, ঠিক আছে। এই যে স্টিচ দেন মাত্র অনলি একশো দশ টাকা, সাতাশ থেকে ছত্রিশ, বাংলাদেশের চৌষট্টি জেলা মাল দিব আমি মামুন ভাই, ঠিক আছে।
ভাই সাইজ কত কত থাকে এটা? সাতাশ থেকে ছত্রিশ।
এটাও দিচ্ছি মাত্র একশো দশ টাকা।
ভাই আপনার দোকানে আইমু কেমনে আমু ভাই?
ভাই আমার দোকানে আপনি ঢাকা সদরঘাট নদীর ওই পাড়ায় সেই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। আর আপনি না আসতে পারলে আমার এক হাজার বিশ টাকা দিবেন, আমি বিশ হাজার টাকা মাল পাঠাই দিব। জবানে জিব্রাইল বড় ভাই, জি জি একবার কন্ডিশন।
একদম কন্ডিশনে ভাই।
এই যে এটাও দিচ্ছি একশো দশ টাকা বড় ভাই, এই যে এটাও দিচ্ছি একশো দশ, এটা পাঁচ টাকা বড় ভাই, এটাও দিচ্ছি একশো দশ টাকা বড় ভাই, এই যে একশো দশ টাকা বড় ভাই, কালারের শেষ নাই।
একশো দশ টাকা। ওকে, একশো দশ টাকা,
এই যে এটা দিচ্ছি একশো দশ টাকা বড় ভাই, একশো দশ, এটাও দিচ্ছি একশো দশ টাকা, একশো দশ টাকা, খালি মেলা মেলা মেলা।
একশো দশের মেলা নাকি?
এটাও দিচ্ছি একশো দশ টাকা বড় ভাই, ঠিক আছে।
ওকে, একশো দশ টাকা।
এটাও দিচ্ছি অনলি একশো দশ, সাথে পাবেন, ঠিক আছে, ওয়ান পিস বোরকা।
কি আছে ভাই এর সাথে?
এই যে ওয়ান পিস গুলো মাত্র ষাট টাকা বড় ভাই।
ওয়ান পিস বোরকা ষাট টাকা, ষাট টাকা ওয়ান পিস বোরকা।
জি জি, বাংলাদেশ হ্যাঁ দেড়শো টাকা বিক্রি করবো বড় ভাই। আমার কাছে স্যাম্পল আছে, আমার কাছে আসবেন। কালকে এক লোক আসছে সিরাজগঞ্জ উল্লাপাড়া, ভাই আমার তিনশো পিস বোরকা লাগবো। হ্যাঁ গোডাউনে ঢুকে দিছি, বাইশশো বাইশশো তিনশো পিস বোরকা নিচে বড় ভাই।
ভাই আমি যদি নাই বাচ্চা হচ্ছে প্যান নিতে পারবো ভাই
অবশ্যই অবশ্যই, এই যে এটাও দিচ্ছি ষাট টাকা বোরকা, এটাও দিচ্ছি বড় ভাই ষাট টাকা, এটাও দিচ্ছি বড় ভাই ষাট টাকা।
ষাট টাকা।
বাংলাদেশের চৌষট্টি জেলাতে যারাই আসবো যে মামুন ভাই আমি মাল খুলা খুলা নেবো, এবং বস্তা করা আছে গোডাউনে, আয়া খুলা খুলা নিবেন।
এই যে এই যে এগুলো মাত্র খুলে খুলে নিয়ে গেছে না,
হ্যাঁ এই যে একজন আছে খুলা খুলা লয়ে গেছে দুশো পিস।
দুইশো পিস মাল। এই যে দেখেন খুলে খুলে মাত্র নিয়ে গেল, মাত্র দুইশো পিস।
হ্যাঁ
আচ্ছা ভাই আর কি আছে ভাই?
আরো ভাই এই যে সারের খেলা, এই যে পঞ্চাশ টাকা মাত্র অনলি পঞ্চাশ, এটাও দিচ্ছি মাত্র পঞ্চাশ টাকা, এটাও দিচ্ছি বড় ভাই পঞ্চাশ, এটাও পঞ্চাশ বড় ভাই, পঞ্চাশের মালা মাহফিল ওয়াজ মাহফিলের দোকান পাড়ে সবাই বেচতে পারবো।
পঞ্চাশ টাকা শার্ট, পঞ্চাশ টাকা, পঞ্চাশের মেলা।
এটাও পঞ্চাশ টাকা বড় ভাই।
এটা কি গেঞ্জি?
এই যে গেঞ্জি, গেঞ্জি ফুলাতা শীতের ভাই, এটাও দিচ্ছি পঞ্চাশ টাকা বড় ভাই, এটাও দিচ্ছি পঞ্চাশ টাকা, ঠিক আছে।
শীতের ধামাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা।
সাথে এইগুলো ফ্রি বড় ভাই, এই যে তিনটা জিনিস ফ্রি বড় ভাই, এই যে এই যে পাওয়ার ব্যাংক মাইক, ঠিক আছে
এগুলো সব ফ্রি ভাই। বিশ হাজার টাকার মাল নিলে তিনটা জিনিস একদম ফ্রি নাকি মামুন ভাই?
বড় ভাই।
হুডি কালেকশন রাখছেন না?
এই যে হুডি আছে, এরপরে এই যে দেখেন ফুল হাতা গেঞ্জি সুইট সাইড সবে আছে, সুইট সাইড আছে, এই যে দেখেন, এই যে মাত্র কত জানেন ভাই?
ফুলাতা গেঞ্জি, স্যুট শার্ট সব আছে। ওয়াও, কত ভাই? চাই কি কোন ভাই?
মাত্র একশো তিরিশ, তিরিশ, দেড়শো না দুইশো না, মাত্র একশো তিরিশ টাকা বড় ভাই।
আরে ভাই কি কোন, দোকানে দাম বাড়া দিবেন নাকি?
না ভাই কি কর না কর, এই যে একশো তিরিশ টাকা ভাই, একশো তিরিশ টাকা বড় ভাই, এই একশো তিরিশ, এই একশো তিরিশ টাকা বড় ভাই, দেখছেন হুডি, এই একশো তিরিশ টাকা, এই যে একশো তিরিশ টাকা,
একশো তিরিশ টাকা যেটা নিব এটা একশো তিরিশ টাকা। হুডি সুইপ শার্ট একশো তিরিশ টাকা মাত্র। ওকে,
এই যে একশো তিরিশ টাকা, দেখছেন, এই একশো তিরিশ, এই একশো তিরিশ টাকা।
মাত্র একশো তিরিশ টাকা।
আমার গোডাউনে প্রচুর মাল আছে, আসবেন নাস্তার এক হাজার বিশ টাকা দিন মাল পাঠাই দিব বড় ভাই।
এই যে এটাও একশো তিরিশ টাকা নাকি?
এই যে দেখেন একশো তিরিশ টাকা বড় ভাই, এটি গার্মেন্টস এক্সপোর্টের মাল, এটি বাংলাদেশে কেউ দিতে পারবে না বড় ভাই, একশো তিরিশ টাকা দেন এক্সপোর্টের মাল, এক্সপোর্ট এক্সপোর্ট ডাইরেক্ট এক্সপোর্ট, ঠিক আছে?
ওকে, ওয়াও, এটাও একশো তিরিশ টাকা নাকি মামুন ভাই?
এটা একশো তিরিশ টাকা।